আমাদের দেশের যে ফুসফুস বলি আমরা, আমাদের দেশের যে প্রাণ বলি, আমাদের দেশের সেই প্রাণ এবং ফুসফুস হচ্ছে আমাদের কৃষক। আমরা যে কোনো সংকটে, যে কোনো পরিবর্তিত পরিস্থিতি আমরা কৃষক ভাইদের জন্যই মোকাবেলা করতে সক্ষম হই। কৃষি বিভাগ কর্তৃক আজকের হাইব্রিড ধানের যে বীজ সেটা বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, উপজেলা কৃষি কর্মকর্তা, উপজেলা এখানটায় উপস্থিত রয়েছেন উপজেলা এক্সটেনশন কর্মকর্তা মহোদয়বৃন্দ, সম্মানিত সাংবাদিক বৃন্দ, কৃষক ভাইয়েরা, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের আসলে আমাদের দেশের যে ফুসফুস বলি আমরা, আমাদের দেশের যে প্রাণ বলি, আমাদের দেশের সেই প্রাণ এবং ফুসফুস হচ্ছে আমাদের কৃষক। আমরা যে কোনো সংকটে, যে কোনো পরিবর্তিত পরিস্থিতি আমরা কৃষক ভাইদের জন্যই মোকাবেলা করতে সক্ষম হই। আমাদের অর্থনৈতিকভাবে যখন বিভিন্ন বিপর্যয় হয়, যেমন ধরেন যে আমাদের ডলার বিপর্যয়, বিভিন্ন ব্যাংকিং সেক্টরের সমস্যা হয়, তখন আমরা কিন্তু এই কৃষির জন্য আমাদের অর্থনীতিটা স্টেবল থাকে। তো সেই কাজগুলাই করে থাকেন আমাদের কৃষক ভাইয়েরা। তো কৃষিটা আসলে সোয়াবের কাজও, একটা শস্য ফলানো যেমন আনন্দের বিষয়, তেমন এটা সোয়াবের কাজও। ইসলাম ধর্ম এরকম করে বলে যে তুমি তোমার জমিটা চাষাবাদ করো, তুমি যদি না পারো তাহলে তোমার ভাইকে দাও। তার মানে কি, এই জমিটা অনাবাদে রাখা যাবে না। আমরাও তাই বিশ্বাস করি, আমাদের কৃষক ভাইরা কোনো জমি এখন অনাবাদী জমি আমরা দেখি না। আর আমরা বিভিন্নভাবে তিন ফসলও ফলাই অনেক জমিতে। তবে সরকার যে আপনাদেরকে প্রণোদনা দিয়েছে, এর মানে এই নয় যে যাবতীয় বিষয়টা সরকার দেখে। তারপরে আপনাদের কৃষকদের পাশে সরকার থাকার চেষ্টা করে এই অর্থে যে 1 কেজি ধানের দাম আপনি হয়তো 35 টাকায় বিক্রি করেন, কিন্তু 1 কেজি বীজের দাম, ভালো মানের বীজ, ইচ্ছা করলে এই বীজটা আপনি যে কোনো জায়গায় পাবেন না। এটা হাইব্রিড বীজ এবং সেটা অনেক বেশি দামে সরকার ইম্পোর্ট করে আপনাদেরকে দিয়েছে। এবং এর পাশাপাশি অন্যান্য যে উপসি কৃষি বিভাগ কর্তৃক ঘোষিত সেটাও আবাদ করবেন। এবং আমাদের সবচেয়ে অ্যালার্মিং বিষয় হয় কি, যে আমাদের কৃষি ভাইয়েরা এখনো 28-29 আবাদ করেন। তো সেক্ষেত্রে হয়তো কৃষি বিভাগের পরামর্শ থাকে এর বিকল্প এবং একই রকম ফলনশীল ধান সেগুলো আমরা তৈরি করি, ঠিক না? আমরা কৃষকরা কিন্তু করি। তবে আপনারা বরাবরই এই দেশের উন্নয়নে অবদান রাখেন, দেশের জন্য কাজ করেন। আর আমার মনে হয়েছে যে আজকের যে তালিকাটা হয়েছে, কৃষি বিভাগ খুব দক্ষতার সাথে খুব সুন্দর করে এই তালিকাটা তৈরি করেছে এবং আমাদের এই কৃষক ভাইয়েরা এই ধান আবাদ, ক্ষেত আবাদ করতাম, অনেক ধান লাগাইতাম বা নির্দিষ্ট কিছু প্লট যে প্লটটা হোক সেটা আমরা নিজেরাই লাগাইতাম, আমরা তিন বাপ বেটা লাগাইতাম এবং এটা আমরা নিজেরাই কাটতাম, নিজেরাই মাড়াই করতাম। কিছু অংশ বর্গা দেয়া থাকতো। আপনারাও নিশ্চয়ই তাই করেন। এবং আপনারা এই যে হাইব্রিড বীজটা, এটা বৈজ্ঞানিকভাবে যে যে নির্দেশনা আছে কৃষি বিভাগের লোকদের কাছে মাঠ থেকে শুনে নিয়ে ঠিক সেভাবে উৎপাদন করবেন। আমরা আগে দেখেছি যে খুব খুব বেশি ধানের উৎপাদনশীলতা ছিল না, এখন এক কাঠায় 10 মণ ধানই হয় প্রায়, ঠিক না? 10 শতাংশে প্রায় 10 মণ ধানই উৎপাদন হয়। আমরা ধাপে ধাপে এগিয়ে যাব। পৃথিবীর উন্নত দেশগুলোতে আরো বেশি পরিমাণ ধান হয়, এক একর জমিতে অনেক বেশি ধান হয়, স্পেশালি চীনে অনেক বেশি ধান উৎপাদন করতে পারে তারা। আমাদের দেশের কৃষকরা কিন্তু এক ধরনের বিজ্ঞানীও, ঠিক আছে? আপনারা অনেক ধানের জাত নিজেরা উৎপাদন করেছেন। আমরা কয়েকদিন আগে, কিছুদিন আগে একটা আর্টিকেল পড়লাম যে হরি ধান, আমাদের এক কৃষক ভাই হরিপদ নামে এক কৃষক ভাই সেই ধানটা উৎপাদন করেছে, বাছাই করে করে এটা সংগ্রহ করে করে আস্তে আস্তে সংগ্রহ করেছে। এবং আমাদেরকে আসলে দেখতে হবে যে কৃষিকে কিন্তু আধুনিকায়ন করতে হবে। বাবারা, আমার ভাইয়েরা যারা এখানটায় আছেন, আপনারা দেশের জন্য কাজ করছেন, আত্মনিয়োগ করেছেন, নিজের উন্নয়নে যেমন কাজ করতে হবে তেমনি আধুনিক প্রযুক্তিগুলোতে অভ্যস্ত হতে হবে। কিছু সুগন্ধি চাল তৈরি করেন, বিভিন্ন ভ্যারাইটিস তৈরি করেন, আপনার প্লটকে ভাগ করেন, যেটুকু খাবার জন্য তার চেয়ে একটু বেশি উৎপাদন করে, তার মানে কি সবাই তো আর ধান উৎপাদন করে না, এই মানে শহরে যারা শ্রমিক ভাই তারাও তো কিনবে, তার মানে কি ধান বেশি উৎপাদন হলে এখন কিন্তু আমরা বাজার মূল্য মোটামুটি পাই, ঠিক কিনা বলেন? আমাদের সুগন্ধি চাল বিদেশেও রপ্তানি হয়। তো সেই ক্ষেত্রে আপনাদের যেই যেই জায়গাটাতে কাজ করলে আপনাদের কৃষিকে ব্যবহার করে নিজেদের ভাগ্য পরিবর্তনেও কাজে লাগবে। শুধু খাওয়ার জন্যই তৈরি করবেন, কিছু বিদেশে রপ্তানি করার জন্য তৈরি করেন, এমন ভাবে কাজ করেন। তবে হাইব্রিড বীজগুলো সরকার আপনাদেরকে দিয়েছে, এটা যেন অপচয় কোনোভাবেই না হয়। আমি মনে করছি যে আমাদের কৃষক ভাইরা সৎ, আসলেই সৎ। আপনারা সৎ বলেই দেশটা এই কৃষির উপরে নির্ভর করে এখনো টিকে আছে। তো আপনাদের সততার পরিচয় আর একবার দেয়া লাগবে। আমরাও মনে করি যে সৎভাবে যে তালিকাটা হয়েছে, সুন্দরভাবে মাঠ থেকে গুছিয়ে যে তালিকাটা হয়েছে, সেই তালিকায় এই 3600 বা এর বেশি লোককে যে প্রণোদনা দেওয়া হবে সেটা খুব সুন্দর করে ব্যয় করবেন, ঠিক না? আমি বিশ্বাস করি যে আপনারা সেটা ব্যয় করতে পারবেন এবং নিয়ম অনুযায়ী সেটা আপনি উৎপাদন করবেন। কি কি নীতিমালা আছে, কি কি নিয়ম আছে, সেই গাইডলাইন গুলা ফলো করে আপনারা একবার দেখলেই, এই যে 6 ঘন্টা 12 ঘন্টা ভিজায় রাখা লাগে, এটা আপনারা নিশ্চয়ই করেন, অন্যান্য বীজও করেন। সেটার ক্ষেত্রে এইটা আমি দেখলাম যে এখানে একবার পানি পরিবর্তন করা লাগে, আমরা নিজেরাও তো বীজতলা করেছি অনেক, তো সেক্ষেত্রে পানি পরিবর্তন তো আমরা করি নাই, একবারে জাগ দিয়ে রাখছি, এরকম গাছ হয়েছে ওটা ভেঙে ভেঙে পরে ছিটাই দিয়েছি, ঠিক কি না? কিন্তু এখানে বলছে যে 6 ঘন্টা পরে পানি পরিবর্তন করা লাগবে। তো সেই জিনিসগুলো নিশ্চয়ই আপনারা আমাদের কৃষি বিভাগে যারা কর্মকর্তা আছে, মাঠকর্মী আছে, উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, তাদের কাছ থেকে শিখবেন। আর আমি আর কথা না বাড়াই, কৃষক ভাইদের আর কি বলবো, ঠিক না? আপনারা এই কাজগুলা করবেন, দেশের উন্নয়নে অবদান রাখছেন, আমরা এটা কৃতজ্ঞতা ভরে স্মরণ করি। আর এই 2 কেজি দিয়ে আপনাদের পাশে যে সরকার আছে সেটার নাম মাত্র, ঘোষণা মাত্র, কিন্তু আপনারা নিশ্চয়ই আরো বেশি বেশি জায়গায় ফলাবেন। এটা হয়তো 1 বিঘা বা 2 বিঘা জমিতে আপনি ফলাবেন, কিন্তু আপনি আসলে 5 বিঘা 10 বিঘা জমিতেও ধান করেন। তার মানে কি সরকার আপনাদের পাশে আছে, এটার ঘোষণা মাত্র, আপনাদেরকে উপহার দিয়েছে। এই উপহারটা আপনারা সানন্দ চিত্তে গ্রহণ করবেন এবং আমাদের দেশের ধান উৎপাদনে আপনারা অবদান রাখবেন বলে আমি বিশ্বাস করি। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। পাশাপাশি আজকের এই হাইব্রিড বীজের বিতরণের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।